আসসালামু আলাইকুম, welcome back to my channel. আবারও হাজির হলাম ঔষধি গুণে ভরপুর মুচমুচে সাজনা পাতার বড়া রেসিপি নিয়ে। এই বড়াটা বিকালে নাস্তা বা গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। আর আপনাদের কাছে একটা অনুরোধ, একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। এখানে আমি সাজনা পাতা নিয়েছি, আর এই পাতাটা কম বেশি আপনারা সবাই চিনেন। প্রথমে আমি সাজনা পাতাগুলো ডাল থেকে ভালো করে ছাড়িয়ে নিব। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে বেছে নিচ্ছি। আর এই সাজনা পাতাগুলো কিন্তু আমি বাজার থেকে কিনে এনেছি। আজকাল বাজারও এই সাজনা পাতা কিনতে পাওয়া যায়। এই সাজনা পাতায় অনেক ঔষধি গুণ থাকার কারণে এই পাতাটি সবাই খেতে চায়। আমার সাজনা পাতাগুলো বাছা হয়ে গেছে, আর সমস্ত সাজনা পাতাগুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানিটা ঝরিয়ে নিয়েছি। এইবার এই সাজনা পাতা দিয়ে বড়াটা তৈরি করে নিব। প্রথমে একটা বাটিতে ধুয়ে নেওয়া সাজনা পাতাগুলো দিয়ে নিব। এবার এই পাতার সাথে কিছু মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি হাফ কাপ চালের গুঁড়া। এই বড়াতে চালের গুঁড়া দিলে বড়াটি বেশ মুচমুচে হবে। আর দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো বেসন। এখানে আমি হাফ কাপ বেসন দিয়েছি, তবে পরে প্রয়োজন পড়লে আরও কয়েক টেবিল স্পুন বেসন এর মধ্যে অ্যাড করে দিব। দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। যে কোনো পাকোড়া বা বড়াতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে বেশ ভালো লাগে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়া। আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। তবে মরিচের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়ে দিবেন। দিয়ে দিচ্ছি ভাজা জিরা গুঁড়া এক চা চামচ। এবার দিয়ে দিচ্ছি স্বাদে ম্যাজিক মশলা। এই মশলাটা দেওয়ার জন্য এই বড়ার স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে। আর এই মশলাটা যে কোনো মুদির দোকানে আপনারা পেয়ে যাবেন। দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি আর কাঁচামরিচের কুচি। কাঁচামরিচটাও আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি করে দিবেন। এবার আমি সব কিছু একসাথে খুব ভালোভাবে মেখে নিব। আর প্রয়োজন অনুযায়ী অল্প অল্প পানি দিয়ে মেখে নিব। তবে একবারে বেশি পানি দিতে যাবেন না, তাহলে মিশ্রণটা বেশি নরম হয়ে যাবে। এখানে আমার সাজনা পাতার পরিমাণটা একটু বেশি, তাই মশলার পরিমাণটা আর চালের গুঁড়া ও বেসনের পরিমাণটা একটু বেশি দিয়েছি। তবে আপনারা আপনাদের সাজনা পাতার পরিমাণ বুঝে মশলা আর বেসনের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে অ্যাড করবেন। আমি আরও হাফ চা চামচ বেসন অ্যাড করলাম। এখানে মোট এক কাপ বেসন দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা পেস্ট, এক চা চামচ রসুন পেস্ট। এবার সব কিছু আবারও ভালো করে মেখে নিব।
মাখতে মাখতে যখন দেখবেন সাজনা পাতাটা নরম হয়ে গেছে আর এভাবে বড়ার শেপ দেওয়া যাচ্ছে, তখন বুঝবেন যে বড়া বানানোর জন্য মিশ্রণটা একদম রেডি। এবার আমি সাজনা পাতা বড়াগুলো তৈরি করে নিব। এর জন্য চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি রিফাইন অয়েল। তেলটা একটু বেশিই দিতে হবে, কারণ বড়াগুলো ডুবো তেলে ভাজতে হবে। তেলটা গরম হয়ে এলে বড়াগুলো একে একে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম টু হাইতে রেখে বড়াগুলো এপাশ ওপাশ করে ভেজে নিব। সাজনা পাতা যেভাবেই খান না কেন, এই পাতাটা কিন্তু আমাদের শরীরের জন্য বেশ উপকারী। তাই নিজেদের গাছে বা বাজারে যেখানেই দেখেন না কেন সাজনা পাতা নিয়ে খুবই সামান্য কিছু উপকরণ দিয়ে অল্প সময়ে এভাবে সাজনা পাতার পাকোড়া বা বড়া তৈরি করে নিতে পারেন। এই বড়াগুলো গরম গরম খেতে কিন্তু খুবই টেস্টি হয়। আপনারা বাসায় এই রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আমার সাজনা পাতার বড়াগুলো মচমচে করে ভেজে নিয়েছি। এবার তেল ঝরিয়ে তুলে নিব আর একই প্রসেসে বাকি বড়াগুলো ভেজে নিব। এইরকম নতুন নতুন সুস্বাদু ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, যাতে খুব সহজেই আমার রান্নার ভিডিওগুলো আপনাদের সামনে আসতে পারে। তো একটা বড়া আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন বড়ার ওপরটা কতটা ক্রিস্পি হয়েছে আর ভিতরটা কতটা সুন্দরভাবে হয়েছে। আজ এখানেই রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।